আমি ঘুমাইতে পারতেছি না তো তো মানুষের কাজ না মানে নেওয়া যায় না মানুষকে কেন এরকম রাস্তায় আতে মরতে হবে বলেন মানুষ কি মশা যে সামনে আসবে আমি তাকে মেরে ফেলব তার নাকি পুলিশ তো পুলিশ হলে কি মনুষ্যত্ব কোথায় চলে যায় ফুতু তুই আপনাদের এই মনুষ্যত্বের উপরে আমরা আপনার কথা শুনি না সবার মাফ করেন মানে তুমি কোন অবস্থানে এটা সিলেক্ট করার না আমি যদি শিক্ষক হই আমার স্টুডেন্টদের সামনে আমি কিভাবে দাঁড়াবো সেটা মনে করে আমাকে রাস্তায় নামতে হবে আমি যদি ডাক্তার হই আমি আমার রোগীদের কি চিকিৎসা দিব রোগীরা যদি আইসা বলে যে দেশের এই অবস্থার মধ্যে আপনি কোথায় ছিলেন একজন অসৎ ডাক্তারের কাছ থেকে আমি কি রকমের সৎ চিকিৎসা পাবো সে ডাক্তারের রাস্তায় নামা উচিত গায়কের গানটা গাওয়া উচিত তার জায়গা থেকে কারণ সে যে গান গান যুদ্ধের সময় সবাই কি রাজপথে আর নিয়ে নামছিল কারোর গান কারোর কবিতা কারোর গল্প আমাদের কবিরা গায়করা নায়করা সবাই নিরব কেন কেলোরা হচ্ছে দাইশারা কথা বলে আমি খেলতেছি আপনি কি করতেছেন ভাই খেলা যখন খেলা কিন্তু রাষ্ট্রের যখন এত বড় একটা দরকার তখন হচ্ছে সবাই আমরা কিভাবে যা যার জায়গা থেকে অন্যের উপরে ছুরি মারি আমার আলাদা করে কোনো অবস্থান আমি কি বলি কি সামগ্রিক আমার কিছু বলার নাই আমি জাস্ট বলতে চাই যে আমি যখন রাতে ঘুমাই আমি যখন খাইতে যাই আমার মনে হয় যে আমি খেতে করতেছি না আমি ঘুমাইতে করতেছি না তো তো মানুষের কান্না মনে নেওয়া যায় না দিতেছে আমরা বাকিরা হচ্ছে যে দাঁড়াই দিতেছে তারা নাকি পুলিশ তো পুলিশ হলে কি মনুষ্যত্ব কোথায় চলে যায় আর সেই পুলিশদেরকে যারা হচ্ছে হুকুম করে যারা উপরে গদিতে বসে আছে তারা কি আমারে বলেন আমি আমি একটা সাধারণ মানুষ আমি কোটা বাচ্চারে পড়া বাচ্চাগুলো যখন আমাকে প্রশ্ন করে ম্যাম আপনি আন্দোলনে গেছেন ম্যাম আপনি কি বলছেন আমাদের হই কি বলছেন অথচ আমরা যখন হাঁটি আমাদের শিক্ষকরা হচ্ছে মুখ লুকায় লুকায় চলে যায় সেই শিক্ষকদের ক্লাস হচ্ছে পরবর্তী প্রজন্ম কেন করবে থুতু ছিটাই আপনাদের এই মনুষত্বের উপরে আপনাদের নাটক সিনেমা গান কবিতা অমুক তমুক শিল্প চর্চা সবকিছুর উপরে দিক যখন আসলে আপনার এই শিল্প কোনো কাজে আসে না আপনি ঘরে বসে থেকে থেকে আরেকজনের উপরে দায়িত্ব দেন যে তুমি যাও সেফ জোনে যখন আমি থাকতে পারবো আমি যাব আমাদের কোনো কিছুর দরকার নেই শুধু মাফ করেন মানুষগুলোরে বাঁচতে দেন এইভাবে করে মায়ের না যা চাই আমরা সেটা আমাদেরকে আমরা কিন্তু প্রথমে এরকম লাঠি হাতে দাঁড়াই নাই সব মায়েরা কিন্তু বাইরে বের হয় নাই শুরুতে এখন মায়েরা বের হয় ভাইয়েরা বের হয় বোনেরা বের হয় আপনি ভাষাটা বুঝেন নাই আমাদের ভাষা মানুষের ভাষা মানুষ এই কথা বলে এই ভাষায় কাঁদে এই ভাষায় ঘুমায় আপনি যদি বুঝতে না পারেন দয়া করে আপনার চারপাশে যে চামচাদের যে প্রশংসা বাক্য পাঠ করাদের এতদিন ধরে রাখছেন সেই সকল বুদ্ধিজীবীদের প্রশ্ন করেন এই ভাষার মানে কি যদি এই ভাষার মানে না বোঝেন আপনি আমাদের কাছে আসেন আমরা কাঁদতে কাঁদতে আমাদের কাছে কোনো অস্ত্র নাই আমরা কোনো অস্ত্র চিনি না আপনি জাস্ট রাস্তায় আসেন আমরা আমাদের ভাষা আপনাকে বোঝাবো আমাদের কিছু বলার নাই আমি জাস্ট আমি কিছু বলতে চাই না আমি কিছু বলতে চাই না আমার ভাই আছে আমি যখন দেখি আমার কষ্ট লাগে আমার মা আছে কোনো মা যখন সন্তান হারায় কাঁধে আমার কষ্ট লাগে আমি আমি শারীরিক ভাবে কিন্তু আজকে এখানে আমি আসছি আমার মনে হয়েছে সকল মা বোন ওদের কাছে যে আপনারা সাংবাদিক আপনারা তো মানুষ চিনে চিনে যান আপনারা ওই সকল মা বোনদের কাছে গেলে হয়তো তাদের ভাষা নাও বুঝতে পারেন কিন্তু আমার আমি আমি পারি না আমি এখানে ওই মায়ের ওই বোনের ওই ভাইয়ের ওই শিক্ষকের ওই ছাত্রের যে শিক্ষকদের গায়ে আক্রমণ করা হয় যে ছাত্রদের গায়ে আক্রমণ সবার হয়ে বলতেছি প্লিজ আপনি আমাদের কথা শোনেন এরকম করেন না এরকম করে লিডার হওয়া যায় না এরকম করে কোন দেশের নেতা হওয়া যায় না আমরা আপনার কথা শুনি না